আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। কটনের মধ্যে কাজ করা তিনটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, একদম প্রিমিয়াম থাকবে এবং কাজ করা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। কাজটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কাজ। হ্যাঁ, জামাতে কিন্তু এরকম সুন্দর প্রিন্ট পাবেন, প্রিন্টের পাশাপাশি কিন্তু পুরো জামাটা জুড়ে কিন্তু সিটানো কাজ থাকবে। এবং এখানে এখানে দেখেন, এখানে কিন্তু লেজার কাটের অনেক হচ্ছে কি গর্জিয়াস একটা কাজ করা থাকবে। এই যে লেজার কাটের, হ্যাঁ লেজার কাটের সাথে কিন্তু নিচে কিন্তু আবার হচ্ছে আপনার বোরিং এর কাজ করা আছে এবং ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের পেয়ে যাবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা কিন্তু পুরো কাজ পাচ্ছেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, নিচেরটা কিন্তু হাতা পাচ্ছেন, একদম কিন্তু প্রিমিয়াম গ্লোসি কটন পাচ্ছেন। হ্যাঁ, গ্লোসি কটনের মধ্যে পাবেন কাপড়টা, hundred percent premium glossy cotton থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন, ভালো মানের কাপড় থাকবে। ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ওড়না পাবেন এবং দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের গর্জিয়াস কাজ করা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এবং ওড়নার দুই সাইডে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কাজ করা পাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। খুবই সুন্দর একটা কালেকশন। প্রথম কালেকশনটা দেখাই দিলাম। এরকম কিন্তু সাথে একটা আপনারা হচ্ছে ক্যাটালগ পাবেন, প্লাস হচ্ছে এরকম একটা ব্যাগে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি দেখাবো ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা তিনটা ডিজাইন আসছে, ডিজাইনের পাশাপাশি কালারগুলোও কিন্তু চেঞ্জ থাকবে। হ্যাঁ, একদম সর্বোচ্চ ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা দেখেন প্রাইসটা আমি হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে আপনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে দিব। এটা দেখেন ব্ল্যাক কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা হ্যাঁ ডিজাইন। পুরো বডিতে কিন্তু এরকম প্রিন্টের সাথে কিন্তু কাজ করা পাবেন। এর এখানে কাজটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন। হ্যাঁ, কতটা গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন একটু উপরের থেকে, হ্যাঁ কতটা গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতা এবং কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ গ্লোসি কটনের মধ্যে পাবেন। হ্যাঁ, এগুলো পরে খুবই কমফোর্টেবল পাবেন এবং প্রিমিয়াম। হ্যাঁ, আমাদের কাছ থেকে কাজ করা যাই পাবেন ইনশাল্লাহ, সবসময় ভালো মানেরটা পাবেন। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই ভালো মানের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এগোজ কাপড় পাবেন। এর ওড়নাটা দেখুন যে কতটা সুন্দর একটা ওড়না হচ্ছে আপনাদের জন্য আমরা এখানে দিচ্ছি। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছে। ওড়নার সাইডের কাজটা যদি দেখাই দিই আপনাদেরকে, এ দেখেন খুবই সুন্দর হচ্ছে নিখুঁত কাজ করা একটা, দুই সাইডে ওড়না হচ্ছে, ওড়না এরকম পেয়ে যাবেন। হ্যাঁ, দামটা আমি হচ্ছে বলে দিচ্ছি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা করে হলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলা আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার কালেকশনটা শেষ, এটা তৃতীয় নাম্বারটা। তৃতীয় নাম্বার কালেকশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর পাবেন। এটা গ্লোসি কটন থাকবে। হ্যাঁ, গ্লোসি কটনের মধ্যে থাকবে, কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্লোসি কটনের মধ্যে থাকবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা দেখেন সামনেতে যদি এসে কাজটা দেখেন, জামাতে কিন্তু এরকম ছিটানো ছিটানো কাজ পেয়ে যাবেন। এবং নিচের কাজটা দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা কাজ করা পাচ্ছেন নিচে, এখানে গর্জিয়াস কাজ করা থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাত, হ্যাঁ। এটা হচ্ছে পাকিস্তানি যে তাওয়াক্কাল ব্র্যান্ড আছে, তাওয়াক্কাল ব্র্যান্ডকে দেখে হচ্ছে আমাদের বাংলাদেশে এটা করছে, সেম টু সেম ওরকম করছে, হ্যাঁ। কিন্তু কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের দিচ্ছে, আমাদের বাংলাদেশে হইলেও কিন্তু এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং ভালো মানের মধ্যে করছে, হ্যাঁ। এখানে হচ্ছে এই যে ওড়নাটা কিন্তু এখানে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ। এইটা দেখেন, এখানে দেখেন ওড়নাটা, কাজটা দেখেন, চোখে লাগার মতো কিন্তু এখানে খুবই সুন্দর হচ্ছে কাজ করেছে। ওনার দুই পাশে কিন্তু এরকম সুন্দর কাজ করা পাবেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।